আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে আপনাদের সাথে আলোচনা করব ভর্তি পরীক্ষার সাজেশন 2026 শ্রেণী দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণী ভর্তি পরীক্ষার বিষয় বাংলা যে সাজেশনটি, সেই সাজেশন নিয়ে। ধারাবাহিকভাবে আপনাদের সাথে ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এবং একটি নমুনা প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। দ্বিতীয় শ্রেণীতে থেকে তৃতীয় শ্রেণীতে যে ভর্তি পরীক্ষাটি হবে সেখানে যে কি কি ধরনের প্রশ্ন আসবে এবং যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো এই সাজেশনে দেওয়া রয়েছে। এটি হচ্ছে বাংলা সাজেশন, আরেকটি রয়েছে ইংরেজি, আরেকটি গণিত এবং সাধারণ জ্ঞান সাজেশনটি আমার কাছে রয়েছে। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা টিচার অথবা কোচিং প্রাইভেট টিচার আছেন, তৃতীয় শ্রেণীতে ভর্তি হবে, তারা এই সাজেশনগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। নিয়ে আপনারা যদি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তাদেরকে প্রিপারেশন নেন, তাহলে কিন্তু তাদের যে দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণীতে ভর্তি পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তারা উত্তীর্ণ হতে পারবে। আপনারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এই সাজেশনগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। 150 টাকা খরচ হবে বাংলা, ইংরেজি, গণিত সাজেশন এবং সাথে সাধারণ জ্ঞান এবং একটি প্রশ্ন সেট আপনাদেরকে দেওয়া হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। এখানে দেখেন শব্দের অর্থ, আমি এগুলো সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখাই যে সাজেশনটিতে কি নেওয়া হয়েছে। এখানে শব্দের অর্থ নেওয়া হয়েছে। এরপর রয়েছে কবির নামসহ যে কবিতাগুলো, মুক্তিসেনা আমাদের ছোট নদী, আরও রয়েছে দেখে জানাচ, এরপর রয়েছে কাজের আনন্দ, প্রজাপতি, এগুলো রয়েছে। এরপর শূন্যস্থান রয়েছে, শূন্যস্থান যেগুলো ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সব শূন্যস্থানই কিন্তু এখানে নেওয়া হয়েছে। আর এই প্রশ্নগুলোর আনসার কিন্তু আপনারা বইয়ে সুন্দরভাবে পেয়ে যাবেন। এই প্রশ্নগুলো খুবই সহজ, কঠিন কোনো প্রশ্ন না। এরপরে খালি করে সঠিক বর্ণ বসিয়ে যদি শূন্যস্থান যে আসবে সেগুলো এখানে দেওয়া রয়েছে, খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো। এরপর রয়েছে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। এখানে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে, যে কোনো বাক্য তৈরি করতে পারবে, সমস্যা নেই। এরপর যুক্ত বর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করতে হবে, একটি করে শব্দ তৈরি করবে যুক্তবর্ণ ভেঙে। এরপর রয়েছে নিচের স্বরচিহ্ন দিয়ে দুটি করে শব্দ, এই চিহ্নগুলো দিয়ে দুটি করে শব্দ তৈরি করতে হবে। কার চিহ্ন যুগে, মানে যে কোনো কার, মানে একার, ওকার, রস্বইকার, এগুলো দিয়ে শব্দ তৈরি করতে হবে, এভাবে প্রশ্ন। এরপর রয়েছে প্রশ্ন, কাশবন দেখতে কেমন, অস্ত্র ধরে যুদ্ধ করলো কারা, গাছের পাতা ঝরে কোন ঋতুতে, এভাবে রয়েছে। এখানে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সকল প্রশ্নই কিন্তু এখানে নেওয়া রয়েছে। মোট 36টি প্রশ্ন রয়েছে।
এই সাজেশনটি যদি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করেন তাহলে কিন্তু তাদের যে ভর্তি পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তাদের সকল প্রশ্নই কিন্তু কমন থাকবে। এরপরে বলা হয়েছে নিচের বাক্যগুলো সাজিয়ে লেখো। এখানে যে শব্দ বাক্যগুলো রয়েছে এগুলো সাজিয়ে লিখতে হবে, এলোমেলোভাবে সাজানো রয়েছে। এরপরে বিরাম চিহ্ন, দাড়ি, কমা এগুলো ব্যবহার করতে হবে। এখানে এভাবেও আসতে পারে, এভাবেও আসতে পারে, আমি দুটো নিয়মে দিয়ে দিয়েছি। এরপর রয়েছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। এখানে একটি, দুইটি, তিনটি, তিনটি কিন্তু বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের যে ছকটি সেটি কিন্তু তিনটি দিয়েছে, যে তিনটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে তোমাদের স্কুলে খেলাধুলা প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য একটি ছক তৈরি করতে হবে। প্রথমে লিখতে হবে প্রতিযোগীর নাম, শ্রেণী, শাখা, রোল, কোন কোন খেলায় অংশ নিতে চাও, টিক চিহ্ন দাও। এখানে টিক মার্কের গড় দেওয়া রয়েছে। এভাবে একটি ছক তৈরি করতে হবে, ছকটি পূরণ করতে হবে। এই ছিল যে বাংলা যে সাজেশনটি ভর্তি পরীক্ষা, সেই সাজেশনটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে আপনাদের সাথে ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং একটি প্রশ্ন সেট আপনাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।